আল্লাহ খাস করে আমরা মায়ের বাবারে আপনি মাফ ফরমাও। আল্লাহ আমরা অনেক মা নাই, অনেক বাবা জমিন নাই। আল্লাহ আমরা কবরবাসী ভাই আর বাবারে জান্নাত। আল্লাহ আমরা যারা ভাই আর বাবা জমিন আসলে খাইতে তুই বাতা। আল্লাহ আমরা উস্তাদ আমার পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আমরার মা বাবা জমিল আমরা রে লালন পালন করার লাগিয়া তোমার গোলামি তলে বঞ্চিত হয়েছিল। আল্লাহ আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমরা ভাই আর বাবার আপনি মাফ করিয়া দেন। আল্লাহ যদি মানসিক ভুলের কারণে দলবাগল করিলাম, আল্লাহ সোনার নবীর উসিলায় আমরার মায়ের বাবারে মাফ করিয়া আল্লাহ আমরার মায়ের বাবার কবর জান্নাতের বাগান হলে বানাই দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এলাকার মধ্যে অনেক আউলিয়া কেরাম খোলাসেন, আল্লাহ এর দরজারে বলন ফরমাও। আল্লাহ বিশেষ করিয়া বাগপুরি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির দরজারে বলন ফরমাও। আল্লাহ বর্তমান সবর হায়াতে তৈবা বলে দান ফরমাও। হক্কানি ওলি আল্লাহ দরজারে বলন ফরমাও। এরা রসিলে আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দা হলে বড় ইজ্জত করলা, সম্মান করলা। আল্লাহ আমি দেখি আর আমার লাখ আল্লাহ আমার বাড়ি জমি লোকে লাগিয়ে তো আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া করে তোলা ভাই বড়। আল্লাহ আমার ভাই বলিতে মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে কামিয়াবি নসিব ফরমাও। আমরা যারা রে আওলাদ দিলাই সনে আওলাদ বানাই দেও। আমরা গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আল্লাহ আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ তোমার যত বন্দা খোল আরামর বিছনারে হারাম করিয়া বই রইছেন, আল্লাহ কিয়ামতের ময়দান আমরা শরীরের লাগি আমরা দুজখর আগুন খান হারাম করিলে ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার ডাইনে বামে বালা বালা উলামায়ে কেরাম হল, বাবার বয়সী দাড়ি বানা মুরব্বি হল, নওজোয়ান হল, মাসুম বাচ্চা না শুনলে দয়াল। আল্লাহ পর্দা দেশের মা বইন হলে বাড়িতে নেহাত বাড়াইছে। আল্লাহ যার হাত আপনার কাছে পছন্দনীয় হয় তার হাতের কারণে আমরা দুয়ারে কবুল করব। আল্লাহ আমরা গুনার কারণে বড় বড় ব্যবহার দিয়া ঘর বাইটি করে পারিও না। আল্লাহ আমরা গুনার কারণে আমরা কান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরালি লইয়া ও মাহবুব আল্লাহ জমিন কুলা মানুষের দুয়ার হাত পাতাই দিলা। আল্লাহ তোমার দরবার হইয়ার আমরা রে জমিন ইজ্জতি বানাইয়া মানুষের সামনে জমিন বেইজ্জত খান করা নিলাই। আল্লাহ বাড়ির মালিকের দরজা খুলিয়ালে মালিক দেখিয়া কুত্তা বারবার দরজার সামনে আয়, মালিকে খাতাই দিলেও বেহায়ের লাগাল ঘুরিয়ায়। আল্লাহ তোমার দুয়ার হাত বাড়াই দিলে দয়া। আল্লাহ যদি তুমি ঘুরাই দেও আর যাইবার জায়গা নাই, ওইবার জায়গা নাই রে দয়া।
আল্লাহ আখিরি জমানার নবীর উসিলায় আমরা দুয়ারে আপনি মওলায় কবুল ফরমাও। আল্লাহ আমরা ইলমের মধ্যে আমলের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ এই এলাকার মধ্যে বড় বড় আলিম হল পয়দা করে দাও, মুফাসসিরুল কোরআন মুহাদ্দিস সাহেব হল মুফতি সাহেব হল পয়দা করে দাও। আয় আল্লাহ বালা বালা আলিম হল আছে। আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন কিয়ামতের ময়দান এই এলাকার লাগি নাজাতের জরিয়া বানাই দিও আল্লাহ। আয় আল্লাহ আমরা খে কোন আশা লইয়া তোমার দরবার হাত বাড়াই দিবা লাগু তোমার রে দয়াল।
আল্লাহ তোমার কুল বন্দায় কোন সমস্যা লইয়া খাড়া হইছে তোমার। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ এমন একদিন হইব আমরা দুনিয়া চলে যাওয়া লাগবো। আল্লাহ বড় ডর করে, আল্লাহ মৌতর শুনলে বড় ডর করে।
আল্লাহ জমিন দোয়া করি আর আল্লাহ যত সময় পর্যন্ত মৌতর সামান জোগাড় করা সম্ভব হইছে না,
আল্লাহ মালাকুল মউত আজরাইল আপনার সামনে পাঠাই আল্লাহ। আল্লাহ মৌতর আগে তওবা খান নসিব করাইও।
আল্লাহ ইমানের সহিত দুনিয়া তনে খাতিমা বিল খায়র করাইও মাহবুব। আল্লাহ আমরা এই সিন্নিরে কবুল ফরমাও, আমরা সারা খাইমু খুশ হইমু, আমরা মুর্দে গান্ডে বেহেশতি সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।